এই ভূখণ্ড গুলি একবার স্বাধীন হয় নাই একবার আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম জন্য সেই আন্দোলনের দাবি কি ছিল অধিকার ব্রিটিশ মুসলমানদের বিরুদ্ধে এদেশের মানুষের বিরুদ্ধে ঝুলুব অত্যাচারের ইস্টির চালিয়েছিল

দিল্লির থেকে হাজার মাদ্রাজার গীত করা হয়েছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হিজরাত করতে বাধ্য হয়েছিলেন শুধু একটা আশায় মানুষ শান্তি পাবে মুক্তি পাবে দেশ স্বাধীন হলো দিলির চলে গেছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা দেখলাম মুসলমানদের বিরুদ্ধে ওরা আবারও ষড়যন্ত্র শুরু করেছে মুসলমানদের অধিকার উদ্দিষ্ট হচ্ছে না মুসলমান অধিকার পাচ্ছে না আমার মুসলিম লীগের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা লাভ করার জন্য পাকিস্তান নামেও এক একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম ভেবেছিলাম আমরা শান্তি পাবো মুক্তি পাবো পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে সতেরোশো কিলোমিটার বিস্তারিত মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কি ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি আমাদেরকে মুক্তি দেয় দেয় নাই তারা বৈষম্যতা ছোট চাকরি আমাদের ভালো খানা তাদের খারাপ খানা আমাদের ভালো করবে তারা খারাপ করবো আমরা আবার মানুষ আন্দোলন সংগ্রহ করেছে বৈষম্যের বিরুদ্ধে যে আমরা সাম্যতা চাই আমরা অধিকার ফিরে পেতে চাই এর জন্য দেওয়া হয়েছিল এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের মধ্যে একটাই শ্লোগান ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরেছিল জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিদেশি পালনে বাধ্য হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় তে স্বাধীন হয়ে গেল হাজার রক্তের বিনিময় জীবনের বিনিময় কিন্তু না পশুত্রে আমরা কি দেখলাম আমরা দেশের মানুষ যা যা নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণটা কি মুক্তি দিতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই ওই সভ্যতা রক্ষা করতে পারে নাই প্রতিষ্ঠা করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবার সংগ্রাম করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের স্বাধীনতার বয়স বাউন্ন বছর এই বাউন্ন বছরের চারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা বাউন্ন বছর শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দলের অধিকারকে করেছে এরপরে আবার আন্দোলন হলো এই চব্বিশ জনের আন্দোলন হলো আপনারা আন্দোলনের শরীর ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র ছিল না এদেশের সারা জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাঁতি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মাস্তুর মানুষ ঝাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে সরিলে নেতৃত্ব দিয়েছি এই শেখ হাসিনার চুলবের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম কারণে মানুষ স্বাধীন করেছে দেশ কারণে মানুষ জীবন কিন্তু আমরা দেখলাম সেই শৈরাচার খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আমারও জীবন আমার অত্যাচার আমার অবিচার রক্ত দেয় নেই এই কারণেই মুক্ত রক্ত দেয় নেই এই কারণে আমাদের হাজার সংগঠনের ছেলেরা জীবন দেয় নাই এই কারণে এদেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে এদেশের মানুষ রাস্তা ছাপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখল করে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখল নিয়েছে না কোথাও কাverters আমরা দেখতে চাই না ঠিক পূনিদের দেখতে চাই না ঠিক জালনেরটা দেখতে চাই না যারা 52 বছর খামটায় বসে জলো অত্যাচার করেছে ঠিক এইবার তাদেরকে আর খামটায় দেখতে চাই না আমরা চাই এই দেশে মুক্তি হবে শান্তি পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণের সাথে ভাদ্র ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোন অফিসের মধ্যে কোন জনগণ যদি ঢুকে গুণ হয় যেন মানুষ আসে না জানোয়ার এসছে জানোয়ারকে যেভাবে স্নেহ করে একটা কুকুর কুকুর বিছানায় উঠায় একটা কুকুরকে আদর করে

কে গোলাম কে মালিক এরকম কোন ভেদাভেদ ভেদাভেদ থাকবে না সবাই আশা করে রাখলো মানুষ সমান থাকবে কে দল করে কে দল করে না কে আমার দল করে কে অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড়লোক কে গরিব কে শিক্ষিত কে মূর্খ না এরকম ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় আমরা চাই না এদেশের প্রত্যেক নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই আমরা সবাই বাংলাদেশের নাগরিক তারা সাম্যতা এবং নির্যাতনের একমাত্র ক্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাইরে কোন নীতি আদর্শ সাম্যতা স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না আসুন আমাদের কর্ম শেষ নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের তারে যেতে হবে মানুষের সেবায় আমাদের সার্ব করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক হবে আমরা একজন সেবক আমরা জাদেম নই আমরা জাদেমনি বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোনো অবস্থা শিকার না হয় সেই হবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ ज्ञापन করতেছি মানুষ যেই আশা যেই ভুপের আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকে তাকিয়ে থাকব এবং আমি সত্য সমাজকে বলবো পরিচয় আমাদেরকে আবার করার টেবিলে ফিরে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজেদেরকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো না গোটা তুরিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ দেবী ইনশাআল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পূর্ণ নেতৃত্ব তৈরি করার নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন আগামী ইসলাম হবে সে আশা প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আসি আল্লাহ যেন সেটা দেখার তৌফিক দান শেখ হাসিনার পতনের করেছি আমরা যেন আমাদেরকেও ইসলাম হুকুমার চোখে দেখার তৌফিক দান করে আসসালাম